আপনি তো ধরেন মানে বাংলা এখনো খুব একটা পড়তে পারেন না, বলতে পারেন
খুব কম লিখতে পারি না, লিখতে তো পারি না, পড়তে পারি খুব আস্তে আস্তে, কিন্তু বলতে পারি, বলতে পারি।
আর লিখতে তো পারেনই না,
আমার বাংলা শম্পাকে যদি বিয়ে করতাম না, এই বাংলা আমার আর হতো না।
হতো না।
না না না, আমি আগে শুধু Sylheti, English, French, German, Bangla শিখেছি শম্পার সঙ্গে থেকে বিয়ে করে। আমার উচ্চারণ ওই পারের, আমি যতটুকু বুঝি।
ওপার বাংলার
হ্যাঁ, এমনও হয়েছে আমাকে ওই ট্যাক্সিতে জিজ্ঞেস করছে যে আপনার দেশ কই, তাই আমি বললাম আমার দেশ তো সিলেট। বললো কই আপনার তো কোনো কমলা লেবুর ঘ্রাণ আসতেছে না।
ঘ্রাণ আসতেছে না,
তো ওইটা একমাত্র শম্পার জন্য হয়েছে। আরেকটা শম্পার জন্য হয়েছে, আমি যে ক্লাসিক্যাল করি, ওই ওইখানে বাইরে শম্পার গানের ঘর ছিল, তো ও যখন এখানে গান করতো, প্লাস দুপুরে স্টুডেন্ট আসতো, আমি বসে বসে শুনতাম। আমার ক্লাসিক্যাল কান ভোতা ছিল, ডাল। তো ওই শুনে শুনে কানটা একদম ধার হয়ে গেছে। আর ওইখান থেকে আমার মোটামুটি ক্লাসিক্যাল,
ক্লাসিক্যালি হাতে ধরে বলা চলে।
হ্যাঁ, ওইটা ওইটা আমি আমার একদম উদার হয়ে গেছে। It's wide, very wide.
এবং এটা এটা কেবল শম্পা রেজার কারণেই।
এইটা একমাত্র শম্পার কারণ আমার বাংলা কথা আর ক্লাসিক্যাল মিউজিক শম্পা ছাড়া কিন্তু এটা আর হতো না।
তো এমন কোনো গান আছে যেটা ধরেন শম্পা রেজা খুব পছন্দ করেন, যেটা মানে আপনার গলায় বা আপনি?
ও যেমন দু চার লাইন,
হ্যাঁ।
মাটির মাঝে পাগ চড়ে পানিতে হাঙ্গর, পানিতে হাঙ্গর, মনে বড় ডর গো আল্লাহ, মনে বড় ডর। এটা আমার বাবার লেখা গান, হিমাংশু বিশ্বাসের সুর করা, আর শম্পা এটা গায়। আমিও শম্পার সঙ্গে এটা বাজাতে পারি, no problem. But my entire classical training is purely because of Shampa.
Shampa Reza.
একদম, আর আর না হলে হতো না।
তো এই যে শম্পা রেজা, হ্যাঁ, আর আপনি, আপনাদের তো প্রেমের বিয়ে, তো কে আগে প্রেমে পড়ছিল, আপনি নাকি শম্পা রেজা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Now that's an, um, I think together, I, I think, I think um, mm, together.
যেহেতু মানে শম্পা রেজার কারণেই আপনি বাংলা বলতে শিখেছেন, হ্যাঁ, মানে বাংলা ভাষা যেটা শুদ্ধ বাংলা,
Absolutely. আর আর হ্যাঁ হ্যাঁ, আর না হলে হতো না।
তো সেই ক্ষেত্রে কি মানে আপনি আগে কি মানে ভাষার প্রেমে পড়েছিলেন বাংলা, নাকি আগে শম্পা রেজার প্রেমে?
না, শম্পা, শম্পা কথা না বললেও there was English, তো ভাষা না, it was mainly Shampa, mainly কি অল শম্পা। কথা বলা শুরু করার পরে then we started communicating in Bangla. এখন যে কথা বলি, we talk in Bangla or English or English. কিন্তু ও যদি থাকতো না, আমার বাংলা এরকম হতো না।
হতো না,
আর মেবি ক্লাসিক্যাল মিউজিকও আস্তে আস্তে হতো, এত তাড়াতাড়ি ও না হতো না, না হতো না হতো হ্যাঁ, এন্টায়ারলি ডিউ টু শম্পা।
বা হতো, হয়তো হতো না, হতোই না।
যেহেতু সিতার বাজাতাম, কিছু কিছু টান আসতো, কিন্তু নর্মাল স্কেলে আমি ওইটা পারতাম না, কোনো অবস্থায় পারতাম না।
আচ্ছা আচ্ছা,
তো এখানে এইটি ওয়ানে যখন আসি, আমি সকালে উঠে ওইখানে সামনে চা খেতাম। আর একদিন আমি গিটার বের করে দেখি আমার এই টিউনিং, তো আমি বুঝি না এই টিউনিং কিভাবে হলো, আগের রাত্রে তো এই টিউনিং ছিল না। তো আমি উস্তাদ ফুল মোহাম্মদকে ডাকালাম, আমাকে যে সিতার শিখিয়েছিলেন। আমি বললাম, উস্তাদ জি এটা কি বাজাচ্ছি আমি? হুম, তুমি তো এটা পাহাড়ি রাগ বাজাচ্ছ। ওই যে কিছু কিছু রাগ ছিল, তো তখন আমি বুঝলাম যে ও এই টিউনিংয়ে এইটা করা যায়।
হুম হুম,
তো তখন থেকে আমি আমার সারেগামা ঠিক করে ফেললাম। আর এখন তো আমার কোনো অসুবিধা হয় না, চোখ বাজায় বন্ধ করে আমি বাজাই যেতে পারি।
বাজাতে পারেন
তো এই কোনো কোনো ব্যাপারই না। কিন্তু it is definitely due to Shampa. আমার বাংলা
আপনার ক্লাসিক্স গান, হ্যাঁ, ক্লাসিক্যাল মিউজিক যেটা।
আর ক্লাসিক ক্লাসিক্যাল মিউজিক, হ্যাঁ, আর কেউ না। আমি তো আগে গান করতাম, যেমন লাকির সঙ্গেও গান করেছি, হ্যাপির সঙ্গে করেছি, but not classical, never classical.
আর বাংলা গানের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় গান কোনটা, সবচেয়ে পছন্দের আপনার? গান তো সবই হয়তো পছন্দের।
It's very it's very difficult. আমার নজরুল গীতি পছন্দ, শাওন আসিল ফিরে সে ফিরে ফিরে এলো না, শচীন কর্তার গান আমার খুবই পছন্দ। ওনার সব গানই আমার পছন্দ। আমি মোটামুটি ফোক ক্লাসিক্যাল বেসড আমার মোটামুটি সবটাই আমার পছন্দ লাগে, বাজাতেও পারি, কোনো কোনো অসুবিধা হয় না। আর এখন এই এই স্কেল দিয়ে আমি ব্লুজও বাজাতে পারি, there is no problem. কেউ যদি ব্লুজ মিউজিক বাজায় আমি এটার সঙ্গে কোনো অসুবিধা হবে না, যে স্কেলটা চেঞ্জ করে নিলাম, বাজায় নিলাম।
এই ব্লুজের একটু কি শোনানো যাবে, মানে যতটুকু? মানে
ব্লুজ হলো আমেরিকান যে স্লেভ, এদেরকে ব্রিটিশরা আমেরিকানরা আফ্রিকা থেকে ধরে নিয়ে আসছে, ওরা সন্ধ্যাবেলা মিউজিক করতো। তো মিউজিক মেইনলি ছিল বিচ্ছেদ, separation from family, separation from God. So ওইটা এটা it's basic হলো, এটার উপরে কথা দিত, বিচ্ছেদের কথা দিত, ভেরি মাচ লাইক আমাদের যে গীতগুলো, গীত is blues,
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বিচ্ছেদী গান যেগুলো।
বিচ্ছেদের বিচ্ছেদের সেপারেশন সেপারেশন। আর ওইটা আস্তে আস্তে হয়ে গেল ব্লুজ মিউজিক। এই যে I'm going home, I'm going home, I'm going home, a home I need so bad. Oh darling, don't be so sad. বিচ্ছেদ, সেপারেশন, বাসা থেকে সেপারেশন, পরিবার থেকে সেপারেশন।
হ্যাঁ হ্যাঁ।
তো ব্লুজ এইরকমই।
তো এই যে আপনার ব্লুজের প্রতি একটা ভালোবাসা আসছে, হ্যাঁ, একটা ভালো লাগা আসছে গান, এটা কি ধরেন আপনি ছোটবেলা থেকে দেশের বাইরে ছিলেন পড়াশোনার খাতিরে, এই এইসব কারণে কি এটা?
হুম হুম এক্স্যাক্টলি। আমি তো আমার গান যেগুলো শুনেছি, my ear is very wide. আমি আমেরিকান, জার্মান, ফ্রেঞ্চ বিভিন্ন দেশের গান আমি আমি শুনেছি।
R blues is the basis of বর্তমান রক অ্যান্ড রোল যেটাকে বলে। আর এইটাকে যদি ফাস্ট করে দেয় ব্লুজকে,
এটা রক অ্যান্ড রোলে চলে গেল,
rock and roll, it's pure rock and roll, you just make it fast. তো এইটা আমার কান অনেক আগে তৈয়ার হয়ে গেছে টু মিউজিক, যেহেতু আমি বাইরে ছিলাম আর the influence of many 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 years. ওইখানে ইউকেতে প্রত্যেক উইকে কোন গানটার সবচেয়ে বেশি সেল হয়েছে ওইটা দিত। তো ওইটা আমি নিউজ পেপার পড়তাম।
মানে টপ চার্ট করা হতো।
হ্যাঁ হ্যাঁ, টপ চার্ট আমি প্রত্যেক সপ্তাহে মেলোডি মেকার অথবা নিউ মিউজিক্যাল এক্সপ্রেস দুইটা ছিল, আরেকটা ছিল সাউন্ডস, তিনটাই আমি নিতাম, তিনটা আমি আমি পড়তাম আর দেখতাম যে কোন কোন গান এখন টপে আছে। আর আমার কান বিকেম মানে এত তৈয়ার হয়েছে যে আমি একটা গান শুনে বলে দিতাম এটা টপ হবে, আর হয়েছে।
আচ্ছা।
এই একটা গান শুনেছিলাম স্পাইস গার্লসের মনে হয়, কার্মা কামিলিয়ন।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমেই যখন শুনি আমি বলছি না, this will become number one. Within three weeks it was number one. I knew automatically কোনটা নাম্বার ওয়ান হবে। আর যেহেতু আমার কান অনেক ওয়াইড, অনেক wide, I listen to African music, North African music, American music, Greek music, you name it. তো কান অনেক আগে তৈয়ার হয়ে গেছে আমার। অ্যান্ড মিউজিক is, ভাষা লাগে না। You don't need a language, it's its own language. কেউ যদি এইখানে এসে একটা গান করে যে কোনো দেশের, আমি জাস্ট বসে জিজ্ঞেস করবো তোমার স্কেলটা কি, বাস বসে বাজাই, কোনো অসুবিধা হবে না।